প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। SSC পরীক্ষার রেজাল্ট মাত্র দিল। আজকে আমি খুব দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি যে আজকে আমি দুইটা ক্লাস ছিল, দুইটা ক্লাসে নিতে পারিনি। ক্লাসের মধ্যে মেয়েরা কান্নাকাটি শুরু করছে যে তাদের আশানুরূপ রেজাল্ট হয় নাই। মানে কান্না যে অঝোর ধারায় কান্না, মানে একদম চোখ তুলতে পারতেছে না, চোখ টোক লাল হয়ে যাচ্ছে, কি একটা অবস্থা। সমস্যা কি? সমস্যা হচ্ছে তাদের রেজাল্ট আশানুরূপ হয় নাই। তো এরকম সমস্যা ওর শুধু কয়েকজনের না, অনেকেরই সমস্যা। তার ভিতরে আমাদের বিখ্যাত যে স্কুলগুলো রয়েছে, যেমন doctor Khastagir school, collegiate school এবং চিটাগং গভর্নমেন্ট হাই, এছাড়া আরও ভালো ভালো অনেক স্কুল আছে, যে স্কুলে ফার্স্ট গার্ল বা ফার্স্ট বয়রা তারাও তাদের আশানুরূপ নাম্বার পায়নি। তো সেক্ষেত্রে কি করা উচিত বা কি করতে হবে সে বিষয়গুলো নিয়ে মূলত আজকে তোমাদের সাথে কথা বলবো। আমার সামনে একজন স্টুডেন্ট আছে, সেও তোমার একটা বিখ্যাত স্কুলের সেকেন্ড বয়। তার রেজাল্টও অত ভালো হয়নি, বেশি অত ভালো মানে ওর আশানুরূপ হয়নি। তার মানে এই না যে তার রেজাল্ট খারাপ হয়েছে, বারোশো আটত্রিশ পেয়েছে সে, কিন্তু তার কথা ছিল যে সে বারোশো পঞ্চাশের উপরে পাওয়ার কথা ছিল, বা বারোশো সিক্সটি বা বারোশো ষাটের উপরে পাওয়ার, ষাটের উপরে পাওয়ার কথা ছিল। তো এখন দেখো, প্রথমত আমি চট্টগ্রামের হিসেবে আমি বলছি যে যাদের নাম্বার বারোশো বিশের উপরে তারা মোটামুটি চিটাগং কলেজ আসবে ইনশাল্লাহ, যারা বারোশো বিশের উপরে যারা চিটাগং কলেজ পাবা। দ্বিতীয়টা হচ্ছে বারোশো, আজকে কিছুক্ষণ আগে দেখলাম বারোশো নাম্বার পেয়েছে, তার র্যাঙ্কিং হবে তোমার প্রায় পনেরোশো পঞ্চাশের মতো, তার মানে সিটি কলেজ আসবে। তো তার মানে বারোশো দশের উপরে যদি পাওয়া যায় তাহলে মোটামুটি মহসিন কলেজ নিশ্চিত। বারোশো দশ থেকে বারোশো বিশ মহসিন কলেজ, বারোশো বিশের উপরে মোটামুটি চিটাগং কলেজ বলা যায়, মানে এরকমই হবে, উনিশ বিশ হবে। তো এখন যারা মনে করো বারোশোর নিচে পেয়েছো তাদের একটা টেনশন, তারও তো খারাপ ছাত্র না, অবশ্যই ভালো ছাত্র। তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে তারা তাদের আশানুরূপ কলেজ অনেক সময় নাও পেতে পারো, বিশেষ করে সরকারি কলেজগুলো। তো আমি প্রথমত বলবো কলেজটা একটা ফ্যাক্টর হয় কখন, যখন প্র্যাকটিক্যাল মার্কসের নাম্বারটা ফুল না দেয় তখন। বাট যদি প্র্যাকটিক্যাল মার্কসে ভালো নাম্বার পাওয়া যায় বা নিজে তুমি ভালো পারো, তাহলে আসলে কলেজটা কোনো ফ্যাক্টর না। তাহলে তোমার এখানে যেটা দরকার এই মুহূর্তে, যারা অনেক মন খারাপ করে আছো তাদের জন্য আমার যেটা পরামর্শ সেটা হচ্ছে, তুমি এ প্লাস পেয়েছো আলহামদুলিল্লাহ, এ প্লাস পাও নাই, হ্যাঁ তোমাকে কি কি করতে, কি কি করে তুমি ওভারকাম করতে পারবো সেটা তোমাকে ভাবতে হবে এখন থেকে। তাহলে সেটার পরিকল্পনা আমি পরে বলছি। প্রথমে আমি বলবো যারা বারোশোর নিচে নাম্বার পেয়েছো তারা, আর যারা বারোশো নাম্বারের উপরে পেয়েও মন খারাপ, তাদের প্রতি আসলে তাদেরকে বলা উচিত যে এটাই যে যা হয়েছে আলহামদুলিল্লাহ, কিন্তু চিটাগং কলেজ তো তুমি পাচ্ছ। আর তুমি যদি বোর্ডে ফার্স্ট হতে পারো না, সেকেন্ড হতে পারো না, কোনো সমস্যা না। তোমাকে সামনে যে টার্গেট হচ্ছে এইচএসসি রেজাল্টটা ভালো করা, মানে এইচএসসি রেজাল্টটা ভালো করে দেন তোমার তোমার যে টার্গেটেড পয়েন্ট, যেটা বুয়েট বলো মেডিকেল বলো, সেখানে তুমি এক থেকে দশের মধ্যে আসার জন্য এখন থেকে তুমি প্রিপারেশনটা শুরু করো। তোমার একটা জেদ কাজ করা উচিত, এবং এটা ধরে তুমি দেখা যাবে যে ইনশাল্লাহ তুমি এক থেকে দশের মধ্যে ভর্তি পরীক্ষায় তুমি চান্স পেয়ে যাচ্ছ ইনশাল্লাহ। তাহলে এটা একটু ব্যাপার। আর যারা ভালো নাম্বার পেয়েছো তাদের প্রতিও একটা পরামর্শ আছে, সেটা হচ্ছে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। তোমাকে ওই জিনিসটা রক্ষা করতে হবে, তার মানে যেটা নাম্বার ভালো পেয়েছো সেটা তোমাকে রক্ষা করতে হবে, সে বিষয়টা বিষয়টা একটু মাথায় রাখবা। তো আমি এবার বলবো যারা ভালো মানে কলেজ পাবা না তাদের জন্য, তাদের জন্য যেটা তোমার আমার পরামর্শ সেটা হচ্ছে তোমরা কলেজ সিলেকশনের ক্ষেত্রে যেমন বেসরকারি কলেজের মধ্যে অনেকগুলো ভালো কলেজ আছে, সেই কলেজগুলো সিলেক্ট করবা। আর কিছু কিছু কলেজ আছে আমি নাম উল্লেখ করছি না, সেই কলেজগুলো রাজনৈতিকভাবে একটু সমস্যা হয়, তো সেক্ষেত্রে সেই কলেজগুলো একটু এড়িয়ে চলে তুমি অন্য ভালো কলেজ, প্রাইভেট কলেজের মধ্যেও ভালো কলেজ আছে, সেগুলো সিলেক্ট করার চেষ্টা করবা। আর দ্বিতীয়ত তোমার অ্যাকচুয়ালি কলেজ ভর্তির পরে মূল কাজ হচ্ছে পড়াশোনা। পড়াশোনাটা ঠিক রাখতে হবে, পড়াশোনা ঠিক রেখে তুমি সামনের দিকে এগিয়ে যেতে হবে, এই ব্যাপারটা একটু মাথায় রাখবা। আর আমি এর কয়েকটা উদাহরণ দিচ্ছি যারা একদম মনে করো একদমই রেজাল্ট ভালো হয় নাই, তাদের অনেকেরই হয়তো টেনশন, তারা আসলে কিভাবে তুমি সামনে এগিয়ে যাবা সেটার জন্য আমি কয়েকটা কথা বলি। প্রথমত, তুমি জিপিএ ফোর উপরে পেয়েছো, তুমি সেফ জোনে আসো। আমি এমন কাউকে চিনি বা এমন কেউ আমার স্টুডেন্ট ছিল যে তোমার এসএসসিতে ফোর পয়েন্ট ফাইভের নিচে পেয়েছে, কিন্তু সে এখন তোমার আমেরিকাতে পিএইচডি করতেছে, অ্যাভেলেবেল অনেক ভালো বিশ্ববিদ্যালয়ে, প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতেছে। এমন কাউকে চিনি যার যার জিপিএ ফাইভ পায় নাই, কিন্তু সে সুইডেনের উপসালা বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতেছে। তাহলে এরকম আমারই স্টুডেন্ট আছে যে আমি বলি সে জিপিএ যেহেতু ফাইভ পায় নাই তাহলে ভালো কলেজ অবশ্যই হয় নাই, সে নর্মাল একটা কলেজে ভর্তি হয়ে এইচএসসিতে রেজাল্ট ভালো করেছে, জিপিএ ফাইভ পেয়েছে। দেন ওখান থেকে সে এশিয়ান উইমেন ইউনিভার্সিটিতে সে ভর্তি হয়েছে, ওখান থেকে সে স্কলারশিপ নিয়ে সুইডেনে পড়াশোনা করতেছে এবং সেতে প্রতি মাসে স্টাইপেন্ড পায় মনে করো লাখ টাকার উপরে। তো তাহলে তুমি তোমার সফলতাটুকুকে শুধুমাত্র বাংলাদেশের প্রেক্ষাপটে ডাক্তার বা ইঞ্জিনিয়ার হওয়া সেটা তোমার টেনশন হওয়ার দরকার নাই। যেমন কিছুক্ষণ আগে মানে একটা মেয়ে কান্না করতেছে অজর দ্বারা, কেন সমস্যা কি, সে জিপিএ ফাইভ আসে নাই, তার আসছে ফোর পয়েন্ট এইট নাইন আসছে। এখন সে তার স্বপ্ন ছিল বুয়েট, যেহেতু বুয়েটে পরীক্ষা দিতে এসএসসি জিপিএ ফাইভ লাগে, তাহলে সে কান্না করতেছে। এখন তাকে আমি বললাম যে বুয়েট হয়নি তো কি হয়েছে, তুমি সিকে রুয়েট আছে না, সিকে রুয়েট থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হও, বা ওখান থেকে তুমি সিএসসি পড়ো, ওখান থেকে তুমি গুগলে যাও, ওখান থেকে তুমি নাসাতে যাও, ওখান থেকে তুমি মাইক্রোসফটে যাও, ভালো ভালো জায়গায় তুমি যেতে পারো। তো তাহলে এখানে যে শুধুমাত্র তোমাকে যে একদম বরাবর নাম্বার পেয়ে ভালো জায়গায় যেতে হবে এমন কোনো কথা না, তুমি তোমার যতটুকু তুমি করেছো সেখান থেকে তুমি অনেক বড় বড় জায়গায় যেতে পারো। সো এগুলো নিয়ে একদমই ভয় পাবো না। যেমন মোহিত মানে আমার একটা স্টুডেন্ট, তো সে বলতেছে যে তার একটা বন্ধু বারোশো কত পেয়েছে, বারোশো বারো পেয়েছে, তার জন্য ওর মন খারাপ লাগতেছে, ও নিজেও আর বারোশো আটত্রিশ পেয়েছে, তারও মন খারাপ। তো এখন এখানে মন খারাপ করার কোনো কারণ নাই, বারোশো আটত্রিশ পাওয়া মানে চিরং কলেজ ইনশাল্লাহ টিকবে, আর বারোশো বারো পাওয়া মানে মহসিন কলেজে টিকবে ইনশাল্লাহ। তো তাহলে সেক্ষেত্রে ভালো কলেজে অবশ্যই এটা ভালো কলেজ, আর কলেজের ভালো হওয়ার চেয়েও কেন চিরং মহসিন কলেজে কি ফেল করে না? অবশ্যই করে। তো তার মানে তোমাকে ভালো হইতে হবে, কলেজ ভালোটা হওয়ার চেয়েও তুমি ভালো হইতে হবে।
সো এটা একটু মাথায় রাখবা। সো কলেজটা কোনো ব্যাপার না যদি তুমি পড়াশোনা করো। সো ভালো করে পড়াশোনা করো। আমাদের খুব নর্মাল কলেজ থেকে দেখবা যে বড় বড় জায়গায় যাচ্ছে, খুবই স্বাভাবিক একটা বিষয়। তো তুমি মনে করো খুব মানে নর্মাল রেজাল্ট করে তুমি যে ঢাকা ইউনিভার্সিটি বা চিটাগং ইউনিভার্সিটিতে ভালো একটা সাবজেক্টে বা মিডিয়াম একটা সাবজেক্টে পড়ার পর বিসিএস দাও, তাহলে এখান থেকে তো তুমি অনেক বড় জায়গায় পররাষ্ট্র ক্যাডার হতে পারো, পুলিশ ক্যাডার হতে পারো, বড় বড় প্রশাসন ক্যাডার হতে পারে, বড় বড় জায়গায় যেতে পারো। সো এগুলোর কোনো সীমা নাই, সাফল্যের কোনো সীমা নেই। সো এটাকে একটা গণ্ডির মধ্যে বেঁধে রাখবা না। যারা রেজাল্ট ভালো হয়েছে তাদেরকে কনগ্রেচুলেশন, আর যারা রেজাল্ট অত আশানুরূপ করতে পারে তারা টেনশন করার কোনো দরকার নেই, চোখের পানি ফেলার কোনো দরকার নেই। তুমি যতটুকু তোমার আছে সেখান থেকে তোমাকে এগিয়ে নিয়ে সামনের পথটুকু আগাতে হবে এবং ভালো করার জন্য তোমাকে এখন থেকে পরিশ্রমী হতে হবে। এখন থেকে তোমাকে ভালো টিচার সিলেকশন করতে হবে, ভালো কোন টিচারের সান্নিধ্যে থাকলে তুমি ভালো করতে পারবা, কোন টিচার তোমাকে সহযোগিতা করবে, শুধু পড়াশোনার পাশাপাশি মানসিকভাবেও তোমাকে সাপোর্ট দেবে, এই ব্যাপারটা একটু মাথায় রাখবা। এবং যদি তোমার যদি কোনো প্রবলেম বা কোনো কিছু হয় তাহলে তো আমি তো আছি, চিটংয়ে যারা আছো আমার সাথে কথা বলতে পারবা। তো আমি আশা করবো মন খারাপ করার কোনো দরকার নেই। আর গার্ডিয়ান যারা আছেন আপনারা আপনাদের সন্তানদেরকে আল্লাহর ওয়াস্তে ওদিকেই কী করবেন না, সন্তানদেরকে প্রেশার দিবেন না। প্রেশার না দিয়ে যেটা করেছে সেটাতে উৎসাহ দিন। ইনশাআল্লাহ আপনার সন্তান একদিন অনেক ভালো রেজাল্ট করবে এবং আপনার সন্তান ভালো করবে, এটা আপনি প্রত্যাশা করুন, আপনি ওদেরকে চাপিয়ে দেবেন না। তো যাই হোক, যারা আমি মনে করি যারা ভালো করেছো তাদেরকে আবার অভিনন্দন, আর যারা খারাপ করেছো তাদেরও টেনশন করার দরকার নেই। মনে রাখবা শেষ ভালো যার সব ভালো তার। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।